অন্তর্বর্তী সরকারের মেয়াদ অন্তত 2 বছর হওয়া উচিত বলে মনে করেন দেশের শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদকরা। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময়কালে এ মত দেন তারা। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, সংবিধান সহ অন্যান্য খাতে প্রয়োজনীয় সংস্কার করতে জাতীয় ঐক্য গঠন জরুরি। এছাড়া ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত থাকছে মোহাম্মদ শামীমের রিপোর্টে।
দেশের বিভিন্ন সংস্থার সংস্কার ও সংশোধন কার্যক্রমে রাজনৈতিক দলসহ বিভিন্ন পেশাজীবীদের সঙ্গে বৈঠকের অংশ হিসেবে মঙ্গলবার নিজ কার্যালয়ে যমুনায় ব্যবসায়ী প্রতিনিধি ও সংবাদপত্রের সম্পাদকদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে বর্তমান সরকারের কাজের প্রতি সমর্থন জানান সম্পাদক ও ব্যবসায়ীরা। পরে ব্যবসায়ীরা জানান, তাদের দাবির পরিপ্রেক্ষিতে শিল্প প্রতিষ্ঠানে নিরাপত্তার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা।
পুলিশ স্ট্রাইক করছে, মানে কি বলে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ স্ট্রাইক করছে, এইসব বিভিন্ন ইস্যুর উপরে আমরা বললাম যে এগুলাকে যদি তাড়াতাড়ি স্টেবিলাইজ করা যায়, আমাদের এক্সপোর্ট ঠিকমতো হবে, আমাদের মানে ব্যবসা বাড়বে, রিমিটেন্স বাড়বে, ফরেন এক্সচেঞ্জ বাড়বে, সব কিছু। তো উনি আমাদের সাথে একমত।
বৈঠকে লেখনির মাধ্যমে সরকারের ভুল ত্রুটি তুলে ধরার পাশাপাশি সংস্কার কার্যক্রমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় সাংবাদিকদের অবদান রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। আর সাংবাদিকতা বিরোধী কালাকানুন বাতিলের দাবি জানান সম্পাদকরা। তাদের মতে সংস্কার কার্যক্রমের উপর নির্ভর করছে সরকার কতদিন থাকবে।
প্রথমে আপনাদেরকে একটা অত্যন্ত সুখবর দিয়ে, সাংবাদিকদের ব্যাপারে যে এরকম <clears throat> যত্রতত্র খুনের মামলা হচ্ছে, এটা যেন বন্ধ হয় এবং এই ব্যাপারে সরকার যেন সুস্পষ্ট একটা অবস্থান নেন। মিডিয়া নিষ্পেষণে যতগুলো কালা কালো আছে সেগুলোর যেমন Digital Security Act, Cyber Security Act, এ ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটা রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন।
আগামীতে যাতে কোনো সাংবাদিক বিপদে না পড়েন সেজন্য মিডিয়া কমিশন গঠনের সুপারিশ এসেছে বলে জানানো হয় ব্রিফিংয়ে।
সবাই বলেছেন যে মিনিমাম 2 বছর বা 2 বছর একটু কম যাতে এই গভর্নমেন্টের মেয়াদ হয়। বাট বেশিরভাগই এই যৌক্তিক সময় নিয়েও বলতে চান না। তারা বলেছেন যে যে এজেন্ডাটা বা যেই কাজটা ওনারা করবেন সেই কাজটাই আসলে ডিটারমাইন করবে ওনারা কতদিন থাকবেন।
আগে কি হয়েছে সেটা বিচার করে সেটা দিয়ে কিন্তু এখনকার সরকারের কার্যক্রম বিচার করা যাবে না। এখনকার সরকারের পক্ষ থেকে কোনো মিডিয়ার উপর কোনো ধরনের চাপ নাই, সবাই সবার মতো করে স্বাধীনভাবে স্বাধীন সাংবাদিকতা করবে। সাংবাদিকতা করতে গিয়ে কেউ যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, কেউ যাতে কোনো বিপত্তির মুখে না পড়ে, সেটা দেখার জন্য একটা মিডিয়া কমিশন করার প্রস্তাব এসেছে। সেই প্রস্তাবটা বর্তমান সরকারের বিবেচনাধীন আছে।
সভায় সরকারি সংবাদ মাধ্যমগুলোর স্বায়ত্তশাসন দাবি করেন সম্পাদকরা।
এডিটরের সাথে কথা বলেছেন, তার জাতির উদ্দেশ্যে ভাষণে আপনি দেখেছেন যে।
Mohammad Shamim, GTV News, Dhaka.